আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলা
কই যেতেছেন?
আইসি তো একটু দরকারি।
দরকার আছে?
জি
এদিকে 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 সাইডে সাইডে সাইডে। তো কি দরকার, কি জন্য?
আইসি তো ধরুন আমার আমি মসজিদ জন্মাতে যেতাম, এই জন্য আমার একটু টেয়ার ধরা আমার প্ল্যান বাদ দিতে না, এরা আগলাতায় দেখে না, না ছেলেরা দেখে না আমার
দেখে না ছেলেরা, কেন ছেলেরা দেখে না কেন?
কি করে আমি ব্যবসা দিয়ে হরালছি হেরার কথা এরা
তো নাকি আপনার বাড়ি কি চাঁদপুর না?
চাঁদপুর
আমি তো নাকি আপনার বাড়িতে মনে হয় গেছিলাম, গেছিলাম নি বাড়ি, বাড়ির মানুষে কইছে।
দেখলাম করছে।
তো নাকি আমি শুনছি নাকি যে আপনারা ছেলে মেয়েরা নাকি একা খানি খোরাক দেয় না, তারপরে নাকি আপনারা চলতে পারেন না।
হ্যাঁ সরকার নাম
তো নাকি এই জন্য তো নাকি আমি আপনারা এখানে গেছিলাম। তো নাকি গিয়া তো নাকি আপনার চাচি যে চাচি যে চাচি কি আপনার আপনার স্ত্রী?
কি কি আমার চুরি চুরি
আচ্ছা। তো নাকি আমি তো গেছিলাম। তো এই জন্য কি নাকি আপনি কি এই বাজারে আছেন কি জামাতে যেতেন না?
এই জামাতে দিতাম, জামাতে চিল্লা দিতাম ধরুন তিন দিন তিন দিন
জামাতে কি সিলাপ যেতেন? কয়দিনের জন্য যাবেন? তিন দিন। তো তিন দিনের তিন দিনের জন্য কি নাকি খরচাটা মানে যে টাকাটা টাকাটা কি সাহায্য নিয়ে আসছেন না আমার যে আমার স্মরণ করে আইছেন?
দশটা টাকা আপনারা সেরকম হয়ে যাচ্ছেন আপনার
আমারই স্মরণ করে আইছেন। তো যেহেতু ধন্যবাদ। তো দেখেন দর্শক, দেখেন উনি কিন্তু বলছেন যে নাকি ওনার বাসায় কিন্তু নাকি আমি গেছিলাম। তো যাওয়ার পরে নাকি তো ওনারা যাই তো নাকি ওনার হয়তো ওনারা বাড়িতে গেছি। তো এই জন্য মনে মনে করতেছি যে ওনার কাছে চাইলে মনে হয় যে নাকি আমি জামাত যাইতাম পারাম। তো এই জন্য যেমন আমার কাছে আসছে, দর্শক মাইন্ড করবেন না। তো উনি হয়তো নাকি এরকম মানুষ নাকি হয়তো যারা গরিব অসহায় তারা কিন্তু নাকি আমার কাছে আসেন। তো আসলে কিন্তু নাকি আমি যে কোনো একটা হয়তো যুক্তি পরামর্শ নাকি আমি দিয়া থাকি, আর ওনারাকে বলি যে আচ্ছা ঠিক আছে। আর আমি মনে করেন যেহেতু নাকি আমার আমি দেখেন সাহায্য যে করবো এরকম আমার আল্লাহ তাআলা এই ক্ষমতা নাকি আমাকে দেয় নাই। তো যেহেতু নাকি আমি সাধারণ একটি যে ছোট্ট একটা ব্যবসা আছে নাকি সেই ব্যবসার থেকে নাকি যতটুকু আয় হয় তার থেকে নাকি সামান্য কিছু আমি দিয়া থাকি। আর আমি ভিডিও করে থাকি যে যেহেতু এরকম ধরনের মানুষ যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। দেখেন দর্শক, টাকা পয়সা থাকলে কিন্তু সবকিছু করা যায় না। তো আমি বলবো নাকি এরকম ধরনের মানুষকে হয়তো সাহায্য সহায়তা করবেন, হয়তো সাহায্য। তো আপনি কি নাকি কোন দিন যাইতেন, কোন দিন আপনি চাইতেছেন?
কালকে হ্যাঁ কালকে দশটার সময়
কালকে চাইতেছেন যেতে? কালকে দশটার সময়। কয়দিনে লেগে যাবেন?
তিন দিন লাগিয়া তিন দিন লাগে।
তিন দিনে লেগে যাবেন। তো তিন দিনে খরচা মনে কত নিবা? আর আর কিছুদিন পর পর আবার যাবেন। এখন তো নাকি আপনি কোথাও নাকি নামাজ পড়বেন,
হ্যাঁ মাসে মাসে যাই, মাসে
মাসে মাসে যাবেন নাকি? মাসে মাসে যাবেন নাকি মাসের মধ্যে দুই তিনবার করে যাওয়া যায় না?
না মাসে মাসে দুবার হয়ে যায়
দুবার করে যাওয়া মানে বা আপনি দুবার করে যাবেন যে এখন তো নাকি আপনি কোনো কাজ করতে পারবেন না, করতে পারবেন হ্যাঁ কোনো কাজ কাম করতে পারবেন না।
না না করতাম কোন কাজ
তাহলে কি করতে হইব নাকি আল্লাহর কাছে সমর্থন যে রাজি হইতে হইব।
আল্লাহর কাছে আমার আল্লাহ
তার কারণ এখানে কিন্তু যাইতেইব।
রাজি
তো তো এমনিকে খায়া না খায়া তো এমনিকে আপনি যেভাবে চলতি তো অবশ্যই হইব, তাই না?
যাই তুইব চল চলবো
পেটের জন্য অনেক কিছু কিন্তু করতে হয়, করুন লাগে না।
করতে করুন।
তো নাকি আপনারা এই বয়সে দুজনে নাকি আপনারা মসজিদে মসজিদে যান, তা আমি খুব খুশি নাকি আপনি যে বলছেন যে আপনি যাবেন, তো নামাজটা পাঁচ ওয়াক্ত পড়বেন,
ঠিক আছে ঠিক আছে, আমি পাঁচ সপ্তাহ না বাধ্য নিয়ে পড়বো।
হ্যাঁ পড়বেন পড়বেন। আর আমি বলবো নাকি যে আপনি যাবেন, তো নাকি আপনি কত টাকা মনে খরচ মানে লাগবে?
চার পাঁচশো টাকার মতন লাগবে, চার পাঁচশো টাকার মতন লাগবে।
হ্যাঁ, চার পাঁচশো টাকার মতন লাগবো। হ্যাঁ, তো চার পাঁচশো টাকার মতন লাগবো। তো আমি বলবো দেখেন উনি কিন্তু <laughs> বলছেন তো নাকি নেন, আমি নাকি আপনাকে নাকি এক হাজার টাকা দিলাম, তো নাকি আপনার হইব না?
বুঝবো আর বড় সুবিধা লাগলে বলবো না, আর বড় সুবিধা লাগলে বলবো নি।
হ্যাঁ হ্যাঁ, আবার যদি অসুবিধা যদি লাগে, যদি আবার যদি কোনো জায়গায় যাইতে হয় তাহলে বলবেন, আমি আপনার ছেলের মতো না।
হ্যাঁ তো বলবো না, ঠিক আছে বলবো, ঠিক আছে। হ্যাঁ আমার ছেলের মতো আপনি, আমার বড় ছেলে।
হ্যাঁ হ্যাঁ, যদি ভাত কাপড় না দেয় তা আমি তো সামান্য সামান্য কিছু দিতে ভালো হইতো না।
হ্যাঁ ঠিক আছে, মানলাম, খুশি আছি আপনার কাছে, খুশি আছি, ফার্স্ট দেওয়ার খুশি আছি আপনার।
হ্যাঁ খুশি আছেন তো?
হ্যাঁ খুশি আছে আপনার আরো উন্নত, বেশি বেশি উন্নত। আমার মাথাটা যত দিচ্ছিল অত বেশি অত আপনার বাচ্চারা।
দেখেন দর্শক, টাকা পয়সা থাকলে কিন্তু সবকিছু করা যায় না। এরকম একটা দোয়া নিতে গেলে কিন্তু হ্যাঁ এরকম ধরনের মানুষের পাশে থাকতে হবে আপনাদের অবশ্যই। অনেকে থাকেন, দেখেন ভাই টাকা পয়সা থাকলে অনেক কিছু করা যায় না, কিন্তু আমি বলবো এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।